পাবনার আতাইকুলা থানার লক্ষ্মীপুর ইউনিয়নের চত্রার বিলে অস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। সোমবার দিবাগত রাতে অভিযান চালিয়ে কিছু অস্ত্র তৈরির সরঞ্জাম জব্দ করা হয় ও দুইজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন পাবনা সদর উপজেলার নিয়ামতপুর গ্রামের মোস্তফা আলীর ছেলে মনির হোসেন ও একই উপজেলার খুদাইপুর গ্রামের দিরাজ হোসেনের ছেলে রেজাউল করিম। আতাইকুলা থানার O C A K M Habibul Islam মঙ্গলবার দুপুরে এ তথ্য নিশ্চিত করে জানান,
গতকালকে গোপন সংবাদের ভিত্তিতে আতাইকুলা থানা পুলিশ এবং ডিবি পুলিশের যৌথ অভিযানে এবং পাবনা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় একটি লক্ষ্মীপুর ইউনিয়নের সত্তর বিলে একটি অভিযান পরিচালিত হয়। সেখানে অবৈধ অস্ত্রের কারখানা এবং বিভিন্ন অস্ত্র তৈরির সরঞ্জাম এবং ওয়ান শুটার এবং রিভলভার সহ দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে আতাইকুলা থানায় মামলা রুজু হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।